আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার রান্নাঘরে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর ভুঁড়ি বা বট, যে যেটাই বলুন। একদম যারা নতুন তারা রান্না করলে অনেকেই বলেন যে গরুর ভুঁড়ি থেকে একটা বাজে গন্ধ আসতেছে বা খেতে যেরকম একটা মজা হয় না। সো তাদের জন্যই আজকে আমার এই রেসিপিটি। আমার রেসিপিটি ফলো করে রান্না করলে কিন্তু কোনো প্রকার বাজে গন্ধ থাকবে না এবং কি খেতেও অসম্ভব মজা হবে। তো চলুন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আর যারা একদম নতুন আমার চ্যানেলে, চট জলদি সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে কিন্তু মজার মজার সহজ সহজ রেসিপি আমার চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। গরুর ভুঁড়ি রান্না করার জন্য প্রথমেই আমি একটি সসপ্যানে গরম পানি বসিয়ে নিয়েছি। আর আমি এখানে ভুঁড়ি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং কি ছোট ছোট করে কেটে নিয়েছি। পানি গরম হয়ে গিয়েছে, এখন আমি ভুঁড়িগুলো গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে গরম পানিতে যদি ভুঁড়িটাকে ভালোভাবে ফুটিয়ে নেন তাহলে এই ভুঁড়ি থেকে আর কোনো প্রকার বাজে গন্ধ আসবে না। আমি এটাকে খুব ভালোভাবে প্রায় বিশ মিনিটের মতো জাল করে নিব। বিশ মিনিটের মতো জাল করা হয়ে গিয়েছে। এখন আমি পানিগুলোকে ফেলে ভুঁড়িগুলোকে ছেঁকে নিব। ভুঁড়িগুলো আমি ছেঁকে নিয়েছি। এখন মূল রান্নায় চলে আসি। কড়াইয়ে আমি সরিষার তেল গরম বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলের বদলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমার কাছে সরিষার তেলটাই ভালো লাগে। এখন দিয়ে দিব গোটা গরম মশলা। গোটা গরম মশলা আমি মিডিয়াম আঁচে তেলের উপরে ভেজে নিব। গোটা গরম মশলা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে ছোট ছোট করে স্কোয়ার করে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা আমি হালকা ভেজে নিব, খুব একটা লাল লাল করে ভাজবো না। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ। মশলা যেন পুড়ে না যায় দিয়ে দিচ্ছি সামান্য পানি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। অল্প অল্প পানি দিয়ে প্রয়োজন মতো আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। অল্প অল্প করে পানি অ্যাড করে মশলা কষিয়ে নিলে কিন্তু ভুঁড়ি রান্না করলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট করে স্কোয়ার করে কেটে রাখা আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা অপশনাল, আপনাদের কাছে যদি ভালো না লাগে তাহলে স্কিপ করে নিতে পারেন। আলুটা মশলার সাথে দুই এক মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব হলুদ দিয়ে জাল করে রাখা সেই ভুঁড়িগুলো। ভুঁড়িগুলোকেও এখন মশলার সাথে খুব ভালোভাবে আমি কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুই চামচ রাঁধুনির গরুর মাংসের মশলা।
আর দিয়ে দিচ্ছি আধা চামচ গরম মশলার গুঁড়া। মশলাগুলো ভুঁড়ির সাথে খুব ভালোভাবে আবারও দুই এক মিনিট কষিয়ে নিব। ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন অনুযায়ী গরম পানি। ভালোভাবে বলক উঠিয়ে চুলার জাল মিডিয়াম হিটে রেখে ঢেকে দিব প্রায় পঁচিশ মিনিটের মতো। ফিরে আসছি পঁচিশ মিনিট পর। পঁচিশ মিনিট পরে ফিরে আসলাম। এখনও কিন্তু ভুঁড়িটা সেদ্ধ হয়নি, আরও কিছুটা সময় লাগবে। আমি আরও বিশ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে আসছি বিশ মিনিট পর। বিশ মিনিট পরে ফিরে আসলাম। এই পর্যায়ে অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। ভাজা জিরার গুঁড়াটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও পাঁচ মিনিটের মতো ঢেকে দিচ্ছি। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। এই পর্যায়ে আমার গরুর ভুঁড়ি রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আমি একটি সার্ভিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি গরুর ভুঁড়িটা পরিবেশন করে নিচ্ছি। পরিবেশন করে নেওয়া হয়ে গিয়েছে গরুর ভুঁড়ি। আশা রাখি যারা একদমই নতুন তাদের কাছে আমার এই রেসিপিটি অনেক উপকারে আসবে। এবার আর রান্না করলে কোনো প্রকার বাজে গন্ধও লাগবে না, খেতেও অসম্ভব ভালো লাগবে। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।